Doaji bubahe uttor desha khoja. আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো এই সমবায়কে
আমাদের কোঅপারেশন ডিপার্টমেন্টের আমাদের রাজ্য সরকারের অডিটর অফিসাররা রয়েছে। আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমরা বিশেষভাবে গত বছরের আমাদের বিভিন্ন ব্যবসা, বিভিন্ন আমাদের বিজনেস অ্যাক্টিভিটিসের এই রিপোর্টগুলি আমরা সকলের সামনে আমাদের এই রিপোর্টগুলি রাখা হয়েছে এবং মোটামুটি সকলের আলোচনায় আমাদের বিভিন্ন নতুনভাবে যুক্ত করা এই প্রস্তাবগুলি এবং আগামী অর্থবৎসরে কিভাবে এই উদয়পুর প্রাইমারি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটি সুন্দরভাবে পরিচালনা করা যায় এবং বিজনেস আইটেমগুলি কিভাবে আমরা ইনক্রিজ করা যায়, তার ক্ষেত্রে আমাদের সকলের পক্ষে বিপক্ষে এবং সকলের উপস্থিতিতে পজিটিভলি আমরা আলোচনা করে গেছেন আমাদের পূর্ব বক্তারা। আমরা যথেষ্ট আমাদের আলোচনা আমার পূর্ব বক্তাদের মাধ্যমে আমরা আলোচনা শুনেছি। সমবায়ের এই আন্দোলন বর্তমান পরিস্থিতিতে আমাদের দেশের জন্য এবং আমাদের রাজ্যের জন্য এরা অত্যন্ত সিরিয়াসলি ভাবে ভারত সরকার এবং রাজ্য সরকার বিভিন্নভাবে আগামী দিনে আমাদের দেশের অর্থনীতি সেটা শক্তিশালী করার ক্ষেত্রে অন্তত সমবায়ের ভূমিকা থাকবে এবং বর্তমানেও রয়েছে।